বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল।
এই ছাত্র সমাজ জিন্দাবাদ, এই যুব।
জিন্দাবাদ জিন্দাবাদ। Hey everyone, welcome back to my channel Puja's official and new another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে আশা করি তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের কলেজের বসন্ত উৎসব। আমার প্রথম বছর বসন্ত উৎসব। আমি কলেজে যাচ্ছি, ওখানে গিয়ে কী কী মজা করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করলে কিন্তু চলবে না। আর এখনও অবধি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর তোমরা আশা করি বুঝতেই পারছো আমি এই সবে ঘুম থেকে উঠেছি, জাস্ট মানে আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আর কি। আমি জাস্ট ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো চলো এখন আমি রেডি ফেডি হবো। এখনই বাজে প্রায় দশটা, যাই হোক আমি রেডি ফেডি হবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন আমি রেডি হচ্ছি, কতটা উঁচু করে শাড়ি পরেছি দেখতেই পাচ্ছ। দেখো আমি না লাইফে এত উঁচু করে শাড়ি পরিনি, দেখো কেমন লাগছে। আমি এমনি এমনি করে নাচবো আজকে। এখন মুখটা দেখাবো না, কারণ হচ্ছে একেবারে মেকআপ করার পরে মুখটা দেখাবো। তো চলো রেডি হয়ে মেকআপ করে ফিরে আসছি। সো গাইস, রেডি হওয়ার পরে আমি চলে এসেছিলাম ডিরেক্ট কলেজে, আর তারপরেই আমি তোমাদের সাথে ডিরেক্ট দেখা করছি। তো দেখো এই দেখো ফাইনাল লুক কেমন লাগছে। তো এখানে একটু বসে বসে রেডি ফেডি হয়ে নিচ্ছিলাম, কারণ কলেজে আসার আসার সময় একটু চুল ফুল ঘেটে গেছিলো। যাই হোক চলো তোমাদের সাথে আবার দেখা করছি। এখন আমরা চলে এসেছি কলেজে, আর কলেজে দেখতেই পাচ্ছ সবাই মুখের দিকে তাকিয়ে রয়েছে। ওই যে আমাদের বেটি বেটি কলেজে হচ্ছে। আমি মাঠে যাব, গিয়ে পরে দেখাবো মাঠে। এখন চলে এসেছি ফাইনালি কলেজে, আর কলেজে একদম রেডি ফেডিও কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু নাচ নাচের অপেক্ষায় রয়েছি। আর মাঠে দেখতেই পাচ্ছ সবাই। আমি মাঠটা তোমাদেরকে একবার ক্যাপচার করে দেখাচ্ছি। প্রচণ্ড রোদ্দুর, চারিদিকে ছড়িয়ে রয়েছে সবাই।
অসংখ্য ধন্যবাদ। ওনাকে যদি আমরা কিছু বলতে বলি, তাই হ্যাঁ, একটু আবির তো রাঙিয়ে দিতেই হবে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
পাল কলেজে আমি বহু বছর ধরেই আসি, কিন্তু এই রকম অনুষ্ঠান এবারে আমার মনে হয় এটাই প্রথম নাকি? তো যাই হোক, তোমরা প্রত্যেকেই ভালোভাবে বসন্ত উৎসব, দোল উৎসব পালন করো। তবে একটা কথা বলবো, মনে রেখো, তোমরা এখানে পড়াশোনা করতে এসছো, আর রাজনীতি তো নিশ্চয়ই করবে, এবং যত এই অনুষ্ঠান আরও আরও বড় হোক এবং তোমরা সবাই মিলে আনন্দ করো, এটাই আমার শেষ কথা। সবাই ভালো থেকো, সবাই ভালোভাবে দোল উৎসব পালন করো, এটাই আমি মন থেকে চাই।
সো গাইজ, আমাদের এখন এখানে নাচের অনুষ্ঠান শুরু হবে।
আমাদের অতিথিকে যাতে আমরা সসম্মানে বরণ করতে পারি।
চলো, প্রথম অনুষ্ঠানের প্রথম নাচটা আমাদেরই ছিল, তো শুরু করা যাক।
নাচলো রে মন নুপুর পায়ে উড়লো পাখি বুকে, মরদ আমার ফিরবে ঘরে ঘুরবো এবার সুখে। নাচলো রে মন নুপুর পায়ে উড়লো পাখি বুকে, মরদ আমার ফিরবে ঘরে ঘুরবো এবার সুখে। ফুরফুরে বাতাস যেন তালে তালে বয়, সেই শিহরণ লেগে আমার কেমন কেমন হয়। সোহাগ মেখে পরাণ আমার জাগিল রে, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটেছে, চম্পা ফুটেছে, তার সুবাসে পরাণ আমার ভাসিল রে। ভোমরা ফুলের বনে গুনগুনিয়ে গায়, কার পরশে ছটফটে মন পাগল হয়ে যায়। কোন ভোমরা ফুলের বনে গুনগুনিয়ে গায়, কার পরশে ছটফটে মন পাগল হয়ে যায়। উথাল পাথাল ছন্দের হৃদয় নাচিল রে, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটেছে, চম্পা ফুটেছে, তার সুবাসে পরাণ আমার ভাসিল রে। মেহেন্দি রং কাচের চুড়ি আলতা রাঙা পায়, নদীর পাড়ে জ্যোৎস্না মেঘে অঙ্গ পুড়ে যায়। মেহেন্দি রং কাচের চুড়ি আলতা রাঙা পায়, নদীর পাড়ে জ্যোৎস্না মেঘে অঙ্গ পুড়ে যায়। বনের ফুলে খোপা আমার সাজিল ভোরে, বিহুরি লগন বিহুরি লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চাঁদ ফুটিছে, তার সুহাসে পরাণ আমার ভাসিল রে। ও ও ও ও।
জোরে হাততালি।
গাইস, প্রথমেই বলে রাখি, প্রচণ্ড ব্যস্ততার জন্য আমি সবার নাচের ভিডিও করতে পারিনি, তার জন্য I am extremely sorry. তো দেখতেই পারছো মাঠে কতটা ভিড় আর সবাই কতটা আবির খেলায় মেতে উঠেছে, কি দারুণ লাগছে। এখানে আমরা দেখতেই পারছো কিছু বেলুন ফোলাচ্ছি, কারণ এটা আমাদের একটা সারপ্রাইজ প্ল্যানিং ছিল আর কি, আমাদের সিনিয়রদের জন্য আর কি একটা সংবর্ধনা ছিল, একটা ছোট্ট সারপ্রাইজ ছিল। তো তোমরা দেখতেই পারবে ফাইনালি মাঠেও চলে এসেছি। তো চলো।
এরপর আমাদের ছাত্র সংসদের সদস্য সোনালী দিকে বলবো একটু উত্তরীয় দিয়ে বরণ করবে। অনেক ধন্যবাদ।
বেলুনস।
জিন্দাবাদ, টিএমসিপি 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 জিন্দাবাদ। এই ছাত্র সমাজ জিন্দাবাদ, এই যুব সমাজ জিন্দাবাদ, স্বতন্ত্র জিন্দাবাদ, স্বতন্ত্র জিন্দাবাদ, জিন্দাবাদ।
সো গাইজ, ফাইনালি আজকের ভিডিওটা ছিল এতটুকুই। তো আজকে দারুণ মজা করেছি। তো আশা করছি আসছে বছর আবার হবে। নেক্সট বসন্ত উৎসবের জন্য সবাই রেডি থেকো। আমার তো ভীষণ মজা হয়েছে। তো tata, thanks for watching guys.